এই চুলোর পাটটা প্রচুর শ্যাওলা হয়, ভিজে ভিজে, মানে বর্ষাকাল ভিজে ভিজে থাকে বলে এই যে শ্যাওলা হয়েছে। তো এখানে দাদি এখন লেপছে আর চুলোটাও মুচড়া দিয়ে নিচ্ছে।
কয়লা ছিল।
কয়লার চুলো নাই, এখন তো কয়লাতে ভালো রান্নাই হয় না, বলুন।
কয়লাই নেই আর কয়।
আগে আমরা গুল দিতাম বল, ছাই ছাই দিয়ে ছাইয়ের বস্তা কিনে আসাম, তা ভাতের আসাম পাঁক তুলে পুকুর থেকে পাঁক তুলে নিয়ে এসে গুল দেওয়া হতো, দিয়ে বস্তা বস্তা গুল ডাং করে রাখা হতো।
হুম। বাবা গুল সারা বর্ষা,
এখন আর ছাই আর পা দেখা যায় না বল,
সারা বছর কয় গুলি নেই। এখন সেই ছাইগুলোই কত দেয়া হয়েছে।
বস্তা বস্তা ভ্যানে করে ছাই বেচতে আসতো আগে। আমার দাদি ভোর 6টার সময় ওঠে ঘুম থেকে, সবার আগে উঠে উঠোন ঝাঁট দেবে, থালা বাসন ধোবে, ছাগল আছে ছাগল মাঠে নিয়ে যায়।
ছাগল আছে,
কার কার এরম দাদি আছে ঘরে যে এত কাজ করে? আমার দাদি প্রচুর কাজ করে।
মা বকে,
তো সকালবেলা ওঠে বলে আব্বাও বকে, মাও বকে, আমরাও বকি, কিন্তু শোনেই না কিছুতেই। বলে সকালে ঘুম ভেঙে যায়, উঠে কী করবো, তাই না বোন? আমি আমার দাদিকে বোন বলে ডাকি আমরা,
ভাই আমি,
আমিও ডাকি, আমার ভাইও ডাকে। আমরা ছোট্ট থেকেই দাদিকে বোন বলে ডাকি। আর যতই বারণ করি মোটে শোনে না। সেই ভোরবেলা উঠবে, উঠে ঝাঁট পাট দিয়ে থালা ধুয়ে বসে থাকবে, চা করে। আমরা ছোট্ট থেকে আমরা দাদির হাতে চা খাই
মা চা করে।
না, দুবেলা চাই আমার দাদির হাতে, সকালে বৈকালে। কার কার এরম দাদি আছে কাজ করে কমেন্টে জানায়।
মামি, মামি, মামি,
হুম হুম। আগে যখন আমরা ছোট ছিলাম, হ্যাঁ, তখন উঠোন আমাদের তখন বড় উঠোন ছিল, তখন এত ঘর ছিল না, খালি দু কামরা মাটির ঘর ছিল আর বড় উঠোন ছিল।
মামি,
আর যখন মানে উঠোন ঝাঁট দিতাম আমার দাদি উঠতো কি, হ্যাঁ, দাদির কাঁধে চেপে উঠোন ঝাঁট দিতাম।
পিঠে চেপে, দাদি পিঠে চেপে।
তারপর আবার যখন উঠোন ঝাঁট দিতাম ঝাঁটা নিয়ে আর ঝাঁট দিতাম, আমাদের ঝাঁট আবার পছন্দ হতো না আমার দাদি বলবুন, আবার ঝাঁট দিয়ে দিত, আবার ঝাঁটের ওপরই আবার আমার দাদি ঝাঁট দিত। আমি আবার রেগে যেতাম।
পছন্দ পছন্দ করে না।
আমরা আবার থালা ধুলে আবার ওই থালাটা আবার ধুতো, আবার ইয়ে আমার ভাই আমি দুজনেই উঠতাম, উঠে ঝাঁট দিতাম। আর আমরা ছোট্ট থেকে দাদির কাছেই শুতাম বলবো।
হুম।
আমার দাদি আমাদের খুব ভালোবাসতো। আবার মা মারলে দাদিও পেছনে নিয়ে গিয়ে কাঁদতো বসে বসে।
আমি বাইরে নিয়ে।
হ্যাঁ, কোলে নিয়ে গিয়ে পেছনে বসে বসে বেশি মাকে তখন মারতো, এ করতো, ঝগড়া বললেই যখন ঝগড়া করবে মাকে কিছু বলতো না, আমাদের নিয়ে গিয়ে পেছনে বসে বসে কাঁদতো। আর ছোট্ট থেকে দাদির কাছে। আবার আমার দাদি কোথাও গেলে লোকের ঘরে কাপড় লুকিয়ে আসতো বল, আর কাঁদবো বলে যাও।
হ্যাঁ,
আমার দাদির সাথে সব সময়, দাদির কাছে সব সময় থাকতাম, সব সময় দাদির কাছে ঝোঁক।
দাদির সঙ্গে ছাগল
তো আমার কোথাও যাওয়ার থাকলে কাঁদতাম, তো আমার দাদি ওই লোকের ঘরে কাপড় লুকিয়ে রেখে আসতো, লুকিয়ে রেখে এসে দিয়ে দিয়ে তারপর বলতো এই ছাগল বাঁধতে যাচ্ছি বলে চলে যেত।
তারপর চলে যায়।
আসলে আমার দাদি ছোট্ট থেকে মানে খুব কষ্ট করেছে কাজ করতে। যখন আমার দাদির মানে আমার দাদা, আমার আব্বা তখন মনে হয় 16-17 বছর হবে না বোন, তখন মানে আমার দাদা ইন্তেকাল করেছিল।
হুম।
তখন থেকে আমার দাদি খুব কষ্ট করেছে, মানে বসে থাকতে পারে না, সব সময় কাজ, ওই সেই অভ্যেসটা রয়ে গেছে, যতই বলি শোনে না, কাজ করেই যায়, কিছু না কিছু কিছু না কিছু করেই যাবে, যতই বারণ করি শুনবেই না। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তো লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আল্লাহ হাফেজ।